নেইমার ফিরেছেন, উন্মাদনাও ছিল তুঙ্গে। সান্তোস ভক্তরা আশা করেছিলেন এবার বুঝি দীর্ঘ নয় বছরের অভিশাপ ঘুচবে, কিন্তু বাস্তবতা সেই একই হতাশার গল্প। ব্রাজিলিয়ান পাউলিস্তা এ ওয়ানে নোভোরিজন্তিনোর বিপক্ষে সান্তোসের ম্যাচ গোলশূন্য ড্রয়ে শেষ হলো। নেইমার মাঠে থাকলেও দলকে জয়ের বন্দরে পৌঁছে দিতে পারেননি। ম্যাচের পরিসংখ্যান দেখলেই বোঝা যায় কেন সান্তোস জয় পায়নি। ম্যাচে নোভোরিজন্তিনো একুশটি শট নিয়েছে, যার মধ্যে নয়টি শট ছিল লক্ষ্যে। তার বিপরীতে সান্তোস মাত্র ছয়টি শট নিয়েছে, যার মধ্যে মাত্র দুইটি শট লক্ষ্যে ছিল। ম্যাচে সান্তোস ষাট পার্সেন্ট সময় বল নিজেদের দখলে রেখেও কার্যকর আক্রমণ গড়ে তুলতে পারেনি। আজ প্রথম একাদশ থেকেই শুরু করেছিলেন নেইমার জুনিয়র, কিন্তু প্রত্যাশিত পারফরমেন্স দেখা গেল না। লম্বা ইনজুরি থেকে ফিরলেও ছন্দে ফেরার জন্য আরও সময় দরকার তার। বাহাত্তরতম মিনিটে তাকে তুলে নেওয়া হয়, যা স্পষ্ট করে বলে দেয় তিনি এখনও পুরো ম্যাচ খেলার জন্য ফিট নন। নেইমারের কিছু মুহূর্ত ছিল চমৎকার, তবে ম্যাচ ঘুরিয়ে দেওয়ার মতো কিছু করতে পারেননি। সান্তোস শেষবার নোভোরিজন্তিনোর মাঠে জয় পেয়েছিল প্রায় এক দশক আগে। এরপর থেকে শুধু ব্যর্থতার গল্প। ভেবেছিলাম এবার নেইমার ফেরাই হয়তো নতুন গল্প লেখা হবে, কিন্তু ফলাফল সেই পুরনো দুঃখের পুনরাবৃত্তি। সান্তোসকে দ্রুত তাদের আক্রমণ ভাগে পরিবর্তন আনতে হবে। শুধু বল দখলে রেখে লাভ নেই, সুযোগ তৈরি করাই মূল চাবিকাঠি। নেইমারেরও প্রয়োজন আরও ম্যাচ ফিটনেস, যাতে তিনি তার পুরনো ঝলক দেখাতে পারেন।